একসময় পানিপুর গ্রাম ছিল সবুজে ভরা। ধানক্ষেতের পাশে কলকল করে নদী বয়ে যেত, আর মানুষজন গাছের ছায়ায় বসে গল্প করত। কিন্তু আজ সেই দৃশ্য পুরোপুরি বদলে গেছে। নদী শুকিয়ে গেছে, কুয়ো ফেটে গেছে, আর ক্ষেত ধুলায় ঢেকে গেছে। মাটির ফাটলে ঘাসও জন্মায় না। চারদিকে শুধু হলুদ ধুলোর ঝড়। শিশুরা খালি কলসি নিয়ে ছোটাছুটি করে, কিন্তু তাদের ফিরতে হয় খালি হাতে। গ্রামের প্রবীণ মজনু দাদু দীর্ঘশ্বাস ফেলে বললেন, ৩ বছর আগে শেষ বৃষ্টি হয়েছিল। তখনও আমরা ভেবেছিলাম আবার বৃষ্টি আসবে, কিন্তু আকাশ আর আমাদের ওপর দয়া করল না। এই গ্রামের ২৬ বছরের যুবক আরিফ স্থির করল, সে পানি খুঁজে আনবে। কারণ আর কয়েকদিনের মধ্যেই পুরো গ্রাম ছেড়ে সবাই চলে যেতে বাধ্য হবে। গ্রামের সবাই মিলে শেষ কুয়োর পানিটুকু ভাগ করে নিল। কাঁদতে কাঁদতে আরিফের মা তাকে এক মুঠো শুকনো খেজুর দিয়ে বললেন, ফিরে না এলে আমরা বাঁচব না। আরিফের সাথে যোগ দিল আরও তিনজন। সাব্বির, ৩০ বছরের একজন কৃষক, যে তার ধ্বংস হয়ে যাওয়া জমি বাঁচাতে চায়। নাজিম, ৫০ বছরের একজন প্রাক্তন উট চালক, যে মরুভূমির রাস্তা খুব ভালো চেনে। তৃষা, ২০ বছরের এক তরুণী, যার ছোট ভাই অসুস্থ হয়ে পানির অভাবে মৃত্যুর মুখে। চারজন মিলে উটে চেপে যাত্রা শুরু করল শুকনো নদীর ধার ধরে। প্রথম দিনের যাত্রায় তারা দেখল, পুরো গ্রাম, ক্ষেত, গাছপালা মরুভূমির সঙ্গে মিশে গেছে। এক সময় যেখানে পুকুর ছিল, সেখানে এখন বালির গর্ত। গাছের শিকড়গুলো বাইরে বেরিয়ে আছে। দ্বিতীয় দিনে গরমে তাদের শরীর পুড়ে যাচ্ছিল। দূরে তারা মরীচিকা দেখতে পেল, ঝলমলে পানি আর সবুজ গাছের মায়া। তৃষা খুশিতে দৌড়ে গেল, কিন্তু কাছে গিয়ে দেখল সেখানে শুধু গরম বাতাস। রাতে তারা একটা শুকনো কুয়োর পাশে শিবির করল। চাঁদের আলোয় দেখা গেল, কুয়োর তলায় মানুষের শুকনো হাড় পড়ে আছে। নাজিম বলল, এই কুয়োতে একসময় পানি ছিল, আর এখন আছে শুধু মৃত্যু। চতুর্থ দিনে শুরু হলো এক ভয়ঙ্কর বালুঝড়। ধুলোর বিশাল দেয়াল তাদের পথ আটকে দিল। ঝড়ের মধ্যে আরিফের হাতের মানচিত্র ছিঁড়ে গেল এবং উটের কিছু মালপত্র হারিয়ে গেল। পঞ্চম দিনে সাব্বির তৃষ্ণায় দুর্বল হয়ে পড়ল। তাদের কাছে থাকা পানি প্রায় শেষ। নাজিম বলল, আর একদিনের পথ, যদি আমরা দিক ঠিক রাখতে পারি। কিন্তু হঠাৎ তারা এক প্রাচীন গ্রামের ধ্বংসাবশেষে পৌঁছাল, যেটা একসময় পানির অভাবে মরুভূমিতে হারিয়ে গিয়েছিল। ভাঙা মসজিদ, শুকনো কুয়ো, মাটির দেয়ালে বালির স্তর, সবকিছুই যেন এক সতর্কবার্তা। ষষ্ঠ দিনে তারা একটি গভীর গর্তের কাছে পৌঁছাল। গর্তের নিচে অল্প একটু পানি, যেন জীবনের শেষ বিন্দু। তারা বালতি নামিয়ে পানি তুলল, কিন্তু বুঝল এইটুকু পানি দিয়ে গ্রাম বাঁচানো সম্ভব নয়, শুধু যাত্রা চালিয়ে যাওয়ার শক্তিটুকু মিলবে। নাজিমের মনে পড়ল এক পুরনো দিক নির্দেশনা, ১০ দিনের পথ পেরোলেই পাহাড়ের ফাঁকে একটি গোপন ঝর্ণা আছে। কিন্তু সেখানে পৌঁছানো মানে তাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা।
তারা নতুন করে শক্তি জোগাড় করে শেষ যাত্রা শুরু করল। পাহাড়ের কাছে পৌঁছাতেই বাতাস ঠান্ডা হতে শুরু করল। গুহার ভেতর দিয়ে তারা এগিয়ে গেল আর শুনতে পেল পানির কলকল ধ্বনি। সামনে এক ঝর্ণা, যার স্বচ্ছ ঠান্ডা পানি পাহাড় বেয়ে নিচে পড়ছে। সবাই ঝাঁপিয়ে পড়ে পানি পান করল এবং তাদের কলসি ভরে নিল। আরিফ বলল, আমরা শুধু গ্রাম বাঁচাব না, নতুন জীবনও গড়ব। তারা পানি পুড়ে ফিরে এলো। সেই পানি দিয়ে খেতে আবার প্রাণ ফিরিয়ে আনল, নতুন কুয়ো খনন করল। গ্রাম আবার সবুজে ভরে উঠল। কিন্তু সবাই একটি কথা মনে রাখল, পানি মানে জীবন, আর জীবন মানে যত্ন।